বিএনপি সংস্কার চায় কি না তা নিয়েই প্রশ্ন তুলেছে এনসিপি। দলটির সদস্য সচিব আখতার হোসেন বলেন, নতুন সংবিধানে সংস্কার প্রস্তাব অন্তর্ভুক্ত হলে সেটিকে আর কোর্ট চ্যালেঞ্জ করতে পারবে না। রাজধানীর বাংলা মোটরের কার্যালয়ে সংবাদ সম্মেলনে এই কথা বলেন তিনি। সংস্কার নিয়ে বিএনপি কি প্রতারণার পথে এগোচ্ছে প্রশ্ন তুলে আখতার বলেন, বর্তমান সংবিধান দিয়ে নির্বাচন হলে আবার স্বৈরাচার মাথাচাড়া চাড়া দিয়ে উঠবে। নতুন সংবিধান বাস্তবায়ন করে সেই অনুযায়ী নির্বাচন আয়োজনের দাবি করেন তিনি। বলেন, শাসন কাঠামোর পরিবর্তন না হলে নির্বাচন অর্থবহ হবে না।
ব্যাপারে নতুন সংবিধানের ব্যাপারে ঐক্যমত্যের ভিত্তিতে সামনে নির্বাচন আয়োজন হয়, তাহলে জাতীয় নাগরিক পার্টি যে কোনো সময় সেই নির্বাচনে অংশগ্রহণ করার জন্য প্রস্তুত। যে রাজনৈতিক দলগুলো আছেন তারা শুধুমাত্র সংসদ নির্বাচনের কথা বলছেন, এর মধ্য দিয়ে আসলে সংস্কার যে প্রস্তাবনাগুলো আছে সেগুলোকে পরের সংসদের কাছে ঠেলে দেওয়ার মধ্য দিয়ে সেগুলোকে বাস্তবায়ন করা হবে কি হবে না একটা অনিশ্চয়তার জায়গা তৈরি করছেন।